আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রত্যহিক জীবনের সেট অধ্যায় ছয়তম টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। এখানে একটি উদাহরণ দেওয়া আছে যেখানে বলা আছে A is equal to zero তিন ছয় নয় বারো পনেরো। এটি হলো একটি তালিকা পদ্ধতিতে প্রকাশ, আর একে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এখন এখন আমরা দেখব যে এই সেটকে কিভাবে গঠন পদ্ধতিতে প্রকাশ করা যায়। এই জন্য আমরা প্রথমে দেখব এই সেটের যে সংখ্যাগুলো আছে এগুলো কোন ধরনের সংখ্যা। তাহলে যে আমরা জানি যে স্বাভাবিক সংখ্যার set one two three four dot dot অসীম পর্যন্ত, কিন্তু এখানে এই সেটে আমাদের কি আছে, একটি শূন্য আছে, তাই এজন্য আমরা এই একে আমরা কি স্বাভাবিক সংখ্যার সেট বলতে পারবো না। কিন্তু আমরা যদি একটি পূর্ণ সংখ্যার সেট দেখি যে second bracket dot dot minus three minus two minus one zero one two three, তাহলে আমরা বলতে পারি যে এই সেটটি হলো একটি কি আমাদের একটি পূর্ণ সংখ্যার সেট। এখন আমরা যদি এখন আমরা যদি এই সেটগুলোকে লক্ষ্য করি তাহলে দেখব এটি থ্রি এর নামতা, অর্থাৎ থ্রি এর গুণিতক। এর মানে হলো তিনের সাথে আমরা যদি জিরো গুণ করি তাহলে আমরা পাচ্ছি জিরো, আবার থ্রি এর সাথে আবার আমরা ওয়ান গুণ করলে পাচ্ছি থ্রি, থ্রি এর সাথে দুই গুণ করলে সিক্স, থ্রি এর সাথে তিন গুণ করলে নয়, নয় তিনের সাথে আবার যদি আমরা চার গুণ করি বারো, সেম প্রসেস, আবার তিনের সাথে পাঁচ গুণ করলে পনেরো, অর্থাৎ জিরো তিন ছয় নয় বারো পনেরো এই যে সংখ্যাগুলো হলো এটা হলো আমাদের তিনের গুণিতক। এই জন্য আমরা এই সেটটিকে লিখতে পারি A is equal to second bracket x, যেন এক্স একটি কি পূর্ণ সংখ্যা, এক্স তিনের গুণিতক, অর্থাৎ zero is greater than x, অর্থাৎ এক্স এর মান জিরো এর সমান বা ছোট, আর পনেরোর মান এক্স এর চেয়ে ছোট কিন্তু সমান।